একটা বৃদ্ধ চাচা, এরকম চাচা ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে আটটার দিক থেকে যেহেতু ভোট, আমি আর রোজু নষ্ট করব না, এই ফজরের রোজু দিয়ে আটটার দিকে যাই আমি ভোট দেব। এই চিন্তা করে চাচা আটটার দিকে ভোট দিতে গেছে। যাওয়ার পরে দেখতেছে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে চলে গেছে। বোঝা যায় চাচা গেছে ফজরের অজু দিয়ে দিতে, আর আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে কাজ ছেড়ে চলে গেছে। চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। কিছুক্ষণ পর ছেলে পেলে আবার ডাকছে, এই চাচা শোনেন, বাড়ির যে চাচিকে নিষেধ করবেন চাচিও যেন না আসে, চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। চাচা বলতেছে, খে বাবা তোমার চাচি মরে গেছে ছয় বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। এরই নাম হলো ডিজিটাল। বোঝা যায় পরিবেশ যা চলতিছে চাচা, ডাইরেক্ট কিন্তু বলা যাবে না। এই জন্য কি কোরআনের হক কথা বলা বাদ দেবো নাকি? আল্লাহ বলছে উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, তোমরা যদি সরাসরি বলতে না পারো তাহলে একটু অ্যাঙ্গেল করো। জোরে বলেন কি করো? সুতরাং আজকের আলোচনা কিছু হবে প্যান্ডেলে আর কিছু মায়ের হবে অ্যাঙ্গেলে, যা আছে কপালে হবে কাল সকালে। রাজি আছো মুসলমান? কারা কারা রাজি? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। নওগাঁর মাহফিল, পারবোয়ালিয়ার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে রে, এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার বেড়া সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি আর মিনিট বিশেক টাইম কি দেওয়া যাবে? তবে আমি জানতে চাচ্ছি দাঁড়িয়ে আছে এরা কারা? না না না, এদেরকে আমি দেড় ঘন্টা হলে বলতেছে তো কথাই শোনে না। এ যে যেখানে আছেন বসেন তো দেখি। এই বসেন বসেন। এই জালালি মদিনার গোলামি আমায় দইয়া আইয়া জালালি মোরে, মদিনার গোলামি আমায় দইয়া। মাশাআল্লাহ, হাই হাই। ওরে বাবা, তাহিরির ভক্ত আছে নাকি এখানে? এ যুবকেরা তাহিরিকে শোনো না, কি সুর, আল্লাহ একটা তার কণ্ঠ দিয়েছে, মারাত্মক কণ্ঠ। কথা কর না কে, বলবো নাকি বলবো? তুমি ডাক দিলে তাহিরের পানে সায়রি, ও দয়াল রে, ইয়ে ইয়ে ধীরে ধীরে ফিরে ফিরে চাইও।
লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, শেষ বিদায়ে পরায়া দিব সাদা রঙের শাড়ি। লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, শেষ বিদায়ে পরায়া দিব সাদা রঙের শাড়ি। ওই কবর নূরের নবী আইব রে, বলো না, ওই কবর নূরের নবী আইব রে, ও দয়াল রে, ধীরে ধীরে ফিরে ফিরে চাইও। আছে না নাই? তাইরিকে চেনেন না? ঢেলে দেই ঢেলে দেই। শোনেন, আমরা বাংলাদেশের বক্তারা তাইরির বিরুদ্ধে যত ওয়াজ করছি ও আরো তত ভাইরাল হয়েছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি বলি আর দলাদলি নয়, আর কাদা ছোড়াছড়ি নয়। তাইরি তো আমাদের ভাই। আমি তাইরিকে বলি, আল্লাহ তোমাকে মারাত্মক সুন্দর একটা কণ্ঠ দিয়েছে, ওই লাপালাপি জেকের বাদ দাও, ভণ্ডামি বাদ দাও, কোরআন সুন্নাহর সঠিক কথা বলো, আমরা এক হতে কোনো আপত্তি নাই। কথা কোন ঠিক কিনা? আলেমে আলেমে আর দলাদলি করে কোনো লাভ, কাদা ছোড়াছড়ি করে কোনো লাভ। এখন বাংলাদেশের সময় এসেছে সমস্ত আলেমদের এক হতে হবে। তবে বলতে চাই, ভণ্ডামি করার কোন সুযোগ ইসলামে। তোমরা শিরিক ছাড়ো, বিদআত ছাড়ো, সঠিক কথা বলো, কোরআন সুন্নাহর পথে আসো, আমরা তোমাদেরকে সমর্থন করব, সাপোর্ট দেব। কতক্ষণ ঠিক কিনা? এখন পর্যন্ত একজন বসেনি, ও কে রে? এই ভাইটা কে? দেখুন আবার আরেকজন দেখতে চাই থাকে। আলোচনা চলছে চলছে। তাহলে চিৎকার করে বলেন, আল্লাহ তাআলা রাস্তা বানাই দিয়েছে কয়টা? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, মূল আলোচনার দিকে আপনাদের নিয়ে চলে যাব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা ডাক দে বলে, সাগরের পানি রে, এই ফিরাউন ছিল তরমুজের ক্ষেতের কর্মচারী, সেখান থেকে হয়েছে মিশরের গোরস্থানের দারোয়ানা, সেখান থেকে কয় নম্বর নির্বাচন করে প্রধানমন্ত্রী? আরো জোরে বলেন। এ নওগাঁর মুসলমান, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আজকেও পুরো পৃথিবীর ভেতরে যারা দুই নম্বর নির্বাচন করে ক্ষমতা গ্রহণ করে, এরাই হলো ফিরাউনের ভাইরা ভাই। আল্লাহ তাআলা ডাক দে বলে, এ সাগরের পানি রে, আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। এই ফিরাউন ছিল মিশরের গোরস্থানের দারোয়ান, সেখান থেকে দুই নম্বর নির্বাচন করে হয়েছে প্রধানমন্ত্রী। আর প্রধানমন্ত্রী হওয়ার পরে ঘোষণা করেছে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় রব, আমি হলাম সবচাইতে বড় আল্লাহ। এতদিন আমি তাকে ছাড় দিয়েছি, আর ছেড়ে দেব না রে। ওরে সাগরের পানি রে, তোরা এখন ফিরাউনকে চাপা দি।
জোরে বলেন কি দে? আরো জোরে। আল্লাহর চাপা আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে লোহিত সাগরের পানিগুলো যখন ফিরাউনকে চাপা দিয়ে দিল, ওই ফিরাউন পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। ফিরাউন বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু তার লাশটাকে আল্লাহ এখন পর্যন্ত মমি করে কিন্তু মিশরের পিরামিডের মধ্যে রেখে দিয়েছে। এর মধ্য থেকে আল্লাহ তাআলা কি বুঝাইতে চায়? আল্লাহ পৃথিবীর জালেমদেরকে বলতে চায়, এ জালেমেরা, ক্ষমতা গ্রহণ করে আলেমদেরকে জেলের মধ্যে ঢুকাইও না, আলেমদের উপরে অবিচার জুলুম করো না, জনগণের উপরে জুলুম করো না। আর তোমরা ক্ষমতা পাওয়ার পরে যদি জুলুম করো, তোমাদের চোদ্দ গোষ্ঠীকে ফিরাউনের মতো আমি আল্লাহ শুটকি বানাবো। আমি আল্লাহ আমার দুই সেকেন্ডের সময় লাগবে না।